দু হাজার ছাব্বিশ সাল আমরা প্রত্যেকে উন্নতি চাই। প্রত্যেকটা মানুষ সময়ের সাথে সাথে আপডেট হতে চায়। দু হাজার পঁচিশের থেকে দু হাজার ছাব্বিশ সালে যদি আপনি নিজের জিন্দেগিতে দিনই আপডেট নিয়ে আসতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। Darul Amal Academy একটি অনলাইন তালিমি প্ল্যাটফর্ম। এখানে কর্মব্যস্ত পুরুষ নিজের কর্মের জায়গায় থেকে নিজের ফ্রি সময়ে দেড় থেকে দু মাসের মধ্যে কোরআন শিখতে পারে। আমি জানি আপনি অনেক দিন ধরে চিন্তা করছেন একটু কোরআন শিখব, কিন্তু লজ্জা এবং ভয় আপনাকে দিন থেকে দূরে রেখেছে। আরবি অনেক কঠিন, যাদের সামনে পড়বো, যাদের সাথে পড়বো, যদি আমি ভুল পড়ি তারা কি মনে করবে? এই জিনিসটুকু আপনাকে কোরআন শেখার থেকে, নামাজ শেখার থেকে দূরে রেখেছে। আপনি এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন, Darul Amal Academy লজ্জা এবং ভয় ছাড়াই কোরআন শুদ্ধভাবে তেলাওয়াত শেখার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখানে আলিফ বা থেকে আপনাকে ধরে ধরে শেখানো হবে। দারুল আমাল একাডেমিতে স্পেশাল ক্লাস লঞ্চ হচ্ছে। এই ক্লাসের বৈশিষ্ট্য হলো শবে বরাত এবং প্রথম রোজার মাঝামাঝি আমরা আপনাদেরকে কোরআন ধরাবো। আপনি একবার দারুল আমাল একাডেমির ফেসবুক পেজে গিয়ে দেখেন, দু হাজার পঁচিশ সালে আমরা পনেরো হাজার স্টুডেন্টকে কোরআন শিখিয়েছি। বর্তমানে তিনশো পঁয়তাল্লিশটি ব্যাচ রানিং চলছে, সেখানে ছ হাজার স্টুডেন্ট কন্টিনিউ তালিম অর্জন করছেন। আপনি কেন পারবেন না? আপনিও পারবেন। আমরা এই পঁয়তাল্লিশ জন শিক্ষক মিলে দু হাজার ছাব্বিশ সালে তিরিশ হাজার স্টুডেন্টকে কোরআন শেখানোর এরাদা করছি ইনশাআল্লাহ। এই ক্লাসে যুক্ত হওয়ার জন্য পাঁচশো টাকা দিয়ে আপনি এখন অ্যাডমিশন কমপ্লিট করবেন। তারপরে শিখতে পারলে মাসিক হাদিয়া আপনি খুশি খুশি আপনার ওস্তাদকে ছশো টাকা দেবেন। তাই এই সুবর্ণ সুযোগটি হাতছাড়া না করে নিচে স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero অথবা nine two four two nine eight zero seven double four এই নাম্বারে আপনি কল করে এই ক্লাস সম্পর্কে বিস্তারিত জানতে পারেন, অথবা নিচে যে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বাটন দেখতে পাচ্ছেন, ক্লিক করে আপনি মেসেজ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।